হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো জেড plant অত্যাধিক বর্ষার সময় একটা পচে যাওয়ার প্রবণতা থাকে এবং সেই ঘটনাই ঘটেছে আমার একটি জেড প্ল্যান্টের সাথে এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই গাছটা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এই যে পাতাগুলো, পাতাগুলো দেখুন ড্রাই ড্রাই, ড্রাই মানে কুকড়ে কুকড়ে আছে, হালকা হালকা দেখুন কুকড়ে কুকড়ে আছে। কিন্তু পাশের গাছের এই গাছটার পাতা দেখুন, এটা দেখবেন একেবারে সলিড, সলিড মানে পাতার মধ্যে কোনো ভাঁজ মতো নেই, ঠিক আছে? জেনারেলি জেড plant এরমই হওয়া উচিত, পাতায় কোনো ভাঁজ থাকবে না। এই গাছের পাতাগুলো দেখুন কোনো ভাঁজ নেই, এই গাছের পাতা দেখুন কোনো ভাঁজ নেই, দেখা যাচ্ছে? হ্যাঁ, কোনো ভাঁজ নেই। কিন্তু এই গাছের পাতা দেখুন ভাঁজ ভাঁজ হয়ে গেছে, তার মানে এই গাছের কোনো সমস্যা হচ্ছে। পাতা দেখুন ভাঁজ ভাঁজ আছে, একটু ভালো করে অবজার্ভ করে দেখে বুঝবেন পাতায় ভাঁজ ভাঁজ আছে। এটার একটাই কারণ, সেটা হচ্ছে গাছের গোড়া পচে গেছে। প্রচন্ড বৃষ্টিতে এই গাছের গোড়াটি পচে গেছে এবং একটু গোড়াটাতে সমস্যা ছিলই, সেই কারণেই পচে গেছে। এবার এটা থেকে বাঁচার কি উপায় সেটা আমি দেখাচ্ছি। গাছটাকে দেখুন, গাছটাকে আমি সাপোর্ট দিয়ে রেখেছিলাম এবং এটা নাড়ালেই বোঝা যাচ্ছে যে গাছটার অবস্থা সত্যিই খুব খারাপ, মানে গোড়াতে কোনো জোরই নেই, দেখেছেন পুরো পচে গেছে। এখন এই গাছটা যদি এরম ভাবে থাকে, আমি এটা একটা সুন্দর বনসায় কনভার্ট করতে চেয়েছিলাম, কিন্তু এই মুহূর্তে এটা থেকে বাঁচার উপায় হচ্ছে এই যে পচা অংশটা, একে ড্রাই হতে দিতে হবে বা শুকিয়ে যেতে দিতে হবে। দেখুন এতটা ভেঙে গেছে, আমি এটাকে ভেঙে দিলাম, কিন্তু এটা দেখুন পচা অংশটা অটোমেটিক ভেঙে যাবে। এবার এইটাকে দুই একদিন নর্মালি রেখে দিতে হবে এবং এই যে পচা অংশটা ম্যাক্সিমামটাই ও নিজে নিজেই ঠিক করে নেবে, ঠিক আছে? এই যে পচা অংশটা বাদ হয়ে গেলে দেখুন পচার পরে একটা ভালো অংশ অটোমেটিক পাবেন। মানে জল বেশি ছিল গোড়াটাতে, জেড প্ল্যান্টে বর্ষাকালে সমস্যা হয় অত্যাধিক বৃষ্টিতে। তো আমি গোড়াটা একটু পরিষ্কার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে নর্মালি ছেড়ে দিতে হবে, এখন পুঁতলে কিন্তু আবার পচে যাওয়ার চান্স থাকবে। এটা দুই একদিন রোদে শুকোবে, মানে এটাকে আমি নর্মাল রেখে দেবো। এবার দুই একদিন রোদে শুকোবে, শুকোনোর পর দুই একদিন কারণ আরো 10 দিন 15 দিন রাখলেও কিছু হবে না। তো এটাকে আমি তারপরে plant করব। তো এ এখন এর মতো থাকবে। আশা করি বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম যে জেড plant পচে গেলে, গোড়া পচে গেলে সেখান থেকে বাঁচানোর কি উপায়। এবং এটাকে এক মাস পর আমি হয়তো plant করব, এক মাস নাও হতে পারে, 15-20 দিন রেখে দেবো। আর বর্ষাকালে কিচ্ছু হবে না, কিন্তু জেড plant মরবে না। তাহলে আজকের মতো টাটা। এই হচ্ছে আমার জেড plant, এটা এখন থাকবে কিছুদিন মাটির বাইরে রোদে বা নর্মাল পরিবেশে, তারপরে এটা আবার আমি plant করব। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।